আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বলো তো? আজ আমার খুব ইচ্ছে করছিল ভুনা খিচুড়ি খেতে। তো ভুনা খিচুড়ির জন্য অবশ্যই এখানে মুগের ডাল লাগে। তো বাসায় দেখছি মুগের ডাল নাই, তো কি করা যায়, আজকে রান্না করে ফেলছি মুসুরের ডালের খিচুড়ি। আর এই মুসুরের ডালের খিচুড়িটা তো অসাধারণ লাগে। আর এই খিচুড়িটা কিন্তু খেতে খুবই ভালো লাগে যখন ঝুমঝুম করে বৃষ্টি হয়। আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই মন চাচ্ছিল খুব করে খিচুড়ি, ভুনা খিচুড়ি খাওয়ার। তো আজকে তোমাদের ভাইয়াকে বললাম যে কিছু আনা লাগবে না, শুধু কয়েকটা ডিম নিয়ে আসো বাইরে থেকে। তো ডিম নিয়ে আসলে এই মুসুর ডালের খিচুড়ি, ঝরঝরে খিচুড়ি দিয়ে ডিম ভুনা দিয়ে খেতে খুব ভালো লাগবে। অবশ্য চাইলে এটা গরুর মাংস দিয়ে খেতেও খুব মজা, কিন্তু না, আজকে যেহেতু মাংস রান্না করা হয়নি তাই আজকে ডিম ভুনা আর হয়ে যাবে মুসুর ডালের খিচুড়ি। আর মুসুর ডাল খিচুড়ি রান্না করতে আমি কিন্তু এখানে একদম ঘরে থাকা আস্ত মশলাগুলোই নিয়ে নিচ্ছি, গোলমরিচ, এলাচ আর লং আর হচ্ছে দারচিনি। এবার হচ্ছে সামান্য তেলের মধ্যে আমি কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। আর আজকের এই মুসুর ডালের খিচুড়িটা কিন্তু আমি চিনি গুঁড়া চাল দিয়ে, পোলার চাল দিয়ে রান্না করব। আর এটা খেতে এত ভালো হয়, এটার স্মেলটা এত ভালো হয়। আসলে খিচুড়ি বলতেই আমার খুব ফেভারেট একটা জিনিস, আমি খুবই পছন্দ করি খিচুড়ি। আর যদি ঝুমঝুম বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নাই। তো আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে 2 চামচ পরিমাণ আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম। এখন পেঁয়াজটা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে, অর্থাৎ এটার মধ্যে যখন নাকি পেঁয়াজটা সফট হবে তেলের উপরে, তখন আমি পানি এবং এখানে মশলা কষানোর জন্য মশলা দিয়ে নিচ্ছি। তবে খিচুড়ির মধ্যে কিন্তু বেশি খুব একটা মশলা দিতে হয় না। এখানে ঝাল এবং মরিচের গুঁড়াটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি। আমি এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কেজি চাল পরিমাণ রান্না করে নিচ্ছি। আর আমার যেহেতু ফ্যামিলি মেম্বার 5 জন, তো এই 1 কেজি চাল দিয়েই যে খিচুড়িটা রান্না হবে খুবই মজা। তো যেটা হচ্ছে আমি কিন্তু খুব ভালো করে এই চালটাকে কষিয়ে নিচ্ছি। তোমাদের একটা ট্রিক্স শিখিয়ে দিই, এই চালটাকে যখন ভাজা ভাজা করবে অবশ্যই এটা কিন্তু যখন হালকা হয়ে আসবে তখনই বুঝতে হবে চালটা ভাজা ভাজা হয়ে গেছে। যখন চালটা ভারী থাকবে, অর্থাৎ তোমার নাড়তে চাড়তে একটু কষ্ট হবে, তখন বুঝবা যে ভাজা হয়নি। আর যখন চালটা হালকা হয়ে ভাজা হতে শুরু করবে তখনই দেখবা চালটা হালকা হয়ে যাবে। এ পর্যায়ে আমি কিন্তু লবণ দিয়ে নিচ্ছি, আর লবণ ছাড়া তো খাবারটা একেবারেই জমবে না। তো লবণ দিয়েও আমি আরও ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে 3-4 মিনিটের মতো ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু চালে পানি দিয়ে দিব। তো 1 কেজি চাল হয় 3 পট, তো 3 পটের পানি হচ্ছে আমি ডাবল দিব, যাতে খিচুড়িটা একটু মাখা মাখা হয়, ঝরঝরা প্লাস একটু মাখা মাখা হবে, খেতে অসাধারণ লাগে। আর আজকে যেহেতু ডিম ভুনা দিয়ে খিচুড়ি খাবো, সেক্ষেত্রে একটু যদি আঠালো ভাব থাকে তাহলে কিন্তু মন্দ হবে না। একটা বলক আসলেই আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিন্তু ঠিক 15 মিনিট পরে ফিরে আসলাম। আর দেখো আমার এই ঝরঝরে খিচুড়িটা অসাধারণ লুক ক্রিয়েট করেছে। তো এটার যা পরিমাণ স্মেল হয়েছে বা স্মেল বের হয়েছে তা আসলে বলে বোঝাতে পারবো না। এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। যে কোনো বিফ দিয়ে বলো, মাছ ফ্রাই দিয়ে বলো, ডিম ভুনা দিয়ে বলো, সব কিছু দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর লাস্টে কিন্তু আমি ঘি দিতে একটুও ভুলি নাই। আর আমি যেহেতু ঘিটা পছন্দ করি তাই ঘি দিতে কার্পণ্য করি নাই, যদিও এটা আসলে হেলথের জন্য একটু অস্বাস্থ্যকর, তারপরও যেহেতু খেতেই মন চেয়েছে তাই মজা করে খাওয়া যায় কিভাবে। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে এটাকে হালকা একটু ভাপে রেখে দেন হচ্ছে এটা আমি পরিবেশন করব। আর আমার এই খিচুড়িটার স্মেল এত ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, তোমরা রান্না করে নিতে পারো ঘরে সব প্রকার মশলা দিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফেজ।